আজ বিশ্ব হৃদয় দিবস। আমাদের হৃদয়ের কথা আজ শুনি, শুধু আবেগের নয়, বাস্তবেরও। কারণ হৃদয় শুধু ভালোবাসার প্রতীক নয়, এটাই আমাদের জীবনের ইঞ্জিন। আপনি কি জানেন, হৃদরোগ বিশ্বজুড়ে মৃত্যুর প্রধান কারণ? প্রতি বছর 1.7 কোটি মানুষ হৃদ সংক্রান্ত সমস্যায় প্রাণ হারান। কিন্তু আশার কথা হলো, এই মৃত্যুগুলোর বেশিরভাগই প্রতিরোধযোগ্য। বিশ্ব হৃদয় দিবস প্রতি বছর 29শে সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব হৃদয় ফেডারেশনের উদ্যোগে। এর উদ্দেশ্য হল হৃদরোগ ও স্ট্রোক সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণে উৎসাহ দেওয়া। এই বছরের থিম হল UseHeartKnowHeart, অর্থাৎ হৃদয়কে ব্যবহার করুন এবং হৃদয়কে জানুন। তাহলে হৃদয়কে জানার মানে কি? এর মানে হলো ঝুঁকিগুলো বুঝে নেওয়া। উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস, ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়ামের অভাব, অতিরিক্ত মানসিক চাপ, এই ঝুঁকিগুলো নীরব ঘাতক। আপনি হয়তো টের পান না, কিন্তু আপনার হৃদয় ঠিকই অনুভব করে। আপনার রক্তচাপ, কোলেস্টেরল, বিএমআই, এই সংখ্যাগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। একটি সাধারণ স্বাস্থ্য পরীক্ষা আপনার জীবন বাঁচাতে পারে। এবার বলি হৃদয়কে ব্যবহার করার কথা। আপনার হৃদয়কে রক্ষা করতে কিছু সহজ কিন্তু কার্যকর পদক্ষেপ নিতে হবে। যেমন ফল, শাকসবজি এবং গোটা খাদ্যশস্য খান। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। ধূমপান থেকে দূরে থাকুন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। ভালো ঘুম নিশ্চিত করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যোগাযোগ রাখুন। প্রিয়জনদের সাথে কথা বলুন, অনুভূতি ভাগ করুন। মানসিক স্বাস্থ্য ও হৃদয়ের স্বাস্থ্য একে অপরের সাথে জড়িত। ভারতের হৃদরোগের হার দ্রুত বাড়ছে, এমনকি তরুণদের মধ্যেও। শহুরে জীবনযাপন, ফাস্টফুড আর স্ক্রিন টাইম আমাদের হৃদয়কে দুর্বল করে দিচ্ছে। কিন্তু আমাদের আছে ঐতিহ্যগত শক্তি, যোগব্যায়াম, ঘরে রান্না করা খাবার আর পারিবারিক বন্ধন। চলুন এই শক্তিগুলোকে আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে হৃদয়কে সুস্থ রাখি। তাই আজ বিশ্ব হৃদয় দিবসে একটি অঙ্গীকার করি। আমি আমার হৃদয়ের কথা শুনব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে ব্যবহার করব পূর্ণভাবে বাঁচতে এবং গভীরভাবে ভালোবাসতে। আপনার হৃদয় প্রতিদিন 1 লক্ষেরও বেশিবার স্পন্দিত হয়। প্রতিটি স্পন্দন যেন অর্থবহ হয়। ধন্যবাদ সবাইকে। হৃদয়বান থাকুন, হৃদয় জয়ী থাকুন। মনে রাখবেন, প্রতিটি হৃদস্পন্দনই একটি উপহার।